বিবাহিত ভাইবোনেরা অবশ্যই পড়বেন, অবিবাহিতরাও পড়তে পারেন। খুবই গুরুত্বপূর্ণ একটি পোস্ট। বিয়ের পর দয়া করে স্বামী স্ত্রী বেশিদিন দূরে থাকবেন না। বিশ্বাস করুন, ভালো থাকার জন্য অনেক বেশি টাকার দরকার একদমই নেই, দরকার আপনার ভালোবাসার। জীবন থেকে যে একটা সেকেন্ড চলে যায় সেটা আমরা আর কখনো ফিরে পাই না। আর আপনি বছরের পর বছর স্ত্রী সন্তান রেখে বহু দূরে পড়ে আছেন। এই কি জীবন? কোথায় সুখ? কোথায় আপনার স্ত্রীর জন্য ভালোবাসা? কোথায় সন্তানের জন্য স্নেহ? হ্যাঁ, টাকা পয়সা জীবনে অনেক দরকার, কিন্তু ভেবে দেখেন তো, সারাদিনে 300 টাকা রোজগার করা মানুষটা যখন দিন শেষে বাসায় ফিরে, তার সামনে পানি দেওয়ার জন্য একজন মানুষ আছে। সে রাতে তার স্ত্রী সন্তানদের পাশে ঘুমাতে পারে, তার অসুস্থতায় তার স্ত্রী তাকে সেবা করে, তার সন্তান দূর থেকে তাকে দেখে দৌড়ে এসে কোলে ওঠে। কোনো নারীর জীবন থেকে এমন সময় কেড়ে নিবেন না যে সময়টায় সে শুধু আপনাকে কাছে চায়। বাইরে গেলে যখন তার চোখে পড়ে পাঞ্জাবি পরা কোনো এক ছেলে তার প্রিয়তমার হাত ধরে রাস্তা পার করে দিচ্ছে, তখন আপনার স্ত্রীর ভেতর থেকে দীর্ঘশ্বাস বের হওয়া ছাড়া আর কিছুই করার থাকে না। আপনি সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করে বুকে দামি শাড়ি আর গহনাই পরিয়ে গেলেন, কিন্তু যে সময়গুলো আপনারা হারিয়েছেন সেটা আর আসবে না কোনোদিন। উত্তপ্ত প্রেম টাকার তলায় চাপা দিয়ে দিলেন। আপনার সন্তান যখন রাস্তায় দেখে কোনো বাবা তার ছেলেকে রঙিন বেলুন কিনে দিচ্ছে, তখন সে আপনাকে খোঁজে। সন্তান যখন দেখে তার বয়সী বাচ্চা তার বাবার হাত ধরে স্কুলে যাচ্ছে, তখন সে আপনাকে খুব মিস করে। সন্তানের জন্য মাসে এত হাজার টাকা না পাঠিয়ে হাত ধরে স্কুলে দিয়ে আসুন। সে আপনার আদর্শে বড় হবে। তখন সে আপনার কাছে 5 টাকার প্রয়োজনে 10 টাকা চাইবে না, বরং 10 টাকার কাজটা 5 টাকায় মিটমাট করার চেষ্টা করবে। কাজের চাপে আপনি সারাদিনে বুকে মনে করার তেমন সময়ও পান না অনেক সময়। এদিকে দুপুরের নাওয়া খাওয়া শেষ করার পর আপনার স্ত্রীর অলস বিকালে আর সন্ধ্যা নেমে আসতে চায় না। জানালা দিয়ে সে বাইরে তাকিয়ে দূরের ওই নীল আকাশে রং বেরঙের কত কি দেখে, দেখে না শুধু আপনাকে। মাঝরাতে ঘুম ভাঙার পর বাম পাশে আপনাকে না পেয়ে বুকে আকাশ সমান বোঝা নিয়ে আপনার স্ত্রী ঘুমিয়ে যায়। এভাবেই আপনার বয়স 50 পেরিয়ে যাবে, স্ত্রীর চোখ ধূসর হয়ে আসবে। হল না আপনাদের কদম হাতে বৃষ্টিতে ভেজা, আর হল না আঁকাবাঁকা রাস্তায় পা মিলিয়ে সামনে হাঁটা, হল না সন্তান বুকে নিয়ে ঘুমানো। হল টাকার পাহাড়, বিষের পাহাড়, বিষাদের পাহাড়, যার চাপায় পিষে যাবে কতগুলো রঙিন স্বপ্ন, পিষে যাবে স্ত্রীর প্রেম, খসে যাবে আপনার যৌবন। যারা বলে টাকা না থাকলে ভালোবাসা পালিয়ে যায়, তাদেরকে বলছি, এই ভালোবাসার মানুষগুলা থাকে বলেই আমাদের টাকার প্রয়োজন হয়। ভালোবাসার মানুষদের জন্যই আমরা টাকা আয় করার জন্য শক্তি পাই। একটিবার চিন্তা করুন তো, যদি কখনো এই ভালোবাসার মানুষগুলা না থাকে তাহলে কি বাঁচতে ইচ্ছা করবে, নাকি টাকা আয় করার জন্য পরিশ্রম করতে মন চাইবে? সব কথা আবেগের কথা নয়, আবেগের মধ্যেও বাস্তবতা থাকে। কথাগুলো অসম্ভব রকমের সত্যি, ইহা সকল প্রিয়জনের জন্যই প্রযোজ্য। বর্তমান ত্যাগ করে ভবিষ্যৎ গড়ার মনে নিরর্থক, কারণ আমাদের ভবিষ্যৎ কি ইহা একেবারেই আমরা জানি না। তাই সৃষ্টিকর্তার উপর ভরসা রেখে সকল প্রিয়জনকে পাশে রাখার চেষ্টাই উত্তম।
পোস্টটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। Harekrishno. জয় শ্রী Radha Krishna.